জামুরিয়ার আদিবাসী যুবক এবার জয় করল স্বর্ণপদক। একেবারে নেপালের মাটিতে পাখারার রংশালা স্টেডিয়ামে ইন্দো নেপাল ইউথ গেমস চ্যাম্পিয়নশিপের বক্সিং প্রতিযোগিতায় 80 কেজি ওজনের বিভাগে স্বর্ণপদক জয়লাভ করল হরিপুর ঝিঙাধাওড়ার বাসিন্দা বছর 27-এর প্রভাকর কিস্কু। রবিবার সকালে তাকে রানীগঞ্জ স্টেশনে বাড়ি ফেরার সময় দিশম আদিবাসী গাঁওতার সদস্যরা তাকে সম্বর্ধনা জানান।
খাওয়াও, তুমি খাওয়াও, খাওয়াও ওকে। এই রেডটা, এটা, লালটা, লালটা, এটা লাগাও, লাগাও।
প্রভাকর বলেন, 15 বছর বয়স থেকে সে বক্সিং প্রশিক্ষণ নিচ্ছে। দুর্গাপুরে ও বার্নপুরে তিনি বক্সিংয়ের প্রশিক্ষণ নিয়েছেন। বর্তমানে দুর্গাপুরের অমিত কুমারের কাছে প্রশিক্ষণরত। 2021 সালে আলিপুরদুয়ারের রাজ্য স্তরের প্রতিযোগিতায় 80 কেজি বিভাগে সোনা পায় সে। এরপর চলতি বছরের জুন মাসে উত্তরপ্রদেশের আগ্রায় জাতীয় স্তরের প্রতিযোগিতায় একই বিভাগে সোনা পেয়েছে সে। প্রভাকরের লক্ষ্য অলিম্পিকে যোগ দিয়ে স্বর্ণপদক আনা। বক্সিং ছাড়া সে ফুটবল খেলতে ভালোবাসে। প্রভাকরের মা সুরজমণি কিস্কু ও স্ত্রী মনিকা টুডু কিস্কু জানান, তারা দুজনেই চান ঈশ্বরের আশীর্বাদে প্রভাকরের স্বপ্ন পূরণ হোক। দিশম আদিবাসী গাঁওতার নেতা ভুবন মান্ডি জানান, জনজাতি সম্প্রদায়ের মানুষ শত প্রতিকূলতা অতিক্রম করে যে সাফল্য পেয়েছে, তা ধরে রাখতে তারা সব রকমভাবে পাশে থাকতে চান।
লড়াইটা খুব হাড্ডাহাড্ডি ছিল, যেহেতু নেপাল ওরা আমাদের থেকে একটু বেস্ট, যেহেতু আমাদের থেকে অনেক বেস্ট নেপালের বক্সার। আমি ওদের সঙ্গে মানে ফাইট করে দেখলাম, আমাদের থেকে অনেক ডেভেলপ আছে সিটিটা আর কি। আর আমাদের ইন্ডিয়া থেকে অনেক ডেভেলপ, মানে স্পোর্টস নিয়ে ওই।
ইন্ডিয়া থেকে কতজন আপনারা গেছিলেন?
আমরা এখান থেকে 45 জন গিয়েছিলাম।
তারপরে কি?
গোটা ইন্ডিয়া থেকে।
ভারত থেকে?
ভারত থেকে।
আচ্ছা, কত?
80 কেজি ওয়েটে।
80 কেজি?
80 কেজি।
কত ফাইট লড়ার পর?
আমি আর দুটো ফাইট হয়েছিল।
ফাইনাল ফাইটটা কার সঙ্গে হয়েছিল?
না, দুটো নেপালি ছিল, একজন ছিল পোখরা সিটির, একজন জনকপুর সিটির ছিল। দুটো নেপালেরই ফাইটার ছিল।
ফাইনালি জয়লাভ।
কারণ এটা ইন্ডিয়া ভার্সেস নেপাল ছিল তো। হ্যাঁ, এর আগে ইউপি আগ্রাতে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ছিল।
দ্বিতীয় দফা কতটা কি লাগছে?
খুবই আনন্দ লাগছে। আর বিশেষ করে আনন্দ লাগছে যে আমার দাদা ভাই বোনেরা এসছে, আমাকে রিসিভ করছে, আরও বিশাল মানে আনন্দ লাগছে। আর আমার পাশে আছে দিসুম আদিবাসী গাঁওতা, আরও বিশেষ আনন্দ লাগছে।
একটা গোল্ড মেডেল নিয়ে এসছে, তাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তার সাথে দিসম আদিবাসী গাঁওতার যার নেতৃত্ব আছে, তাদের পক্ষ থেকে আমি আজকে প্রভাকরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আজকে আমাদের দেশে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে অনেক এইরকম প্রতিভা ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা চাইবো যে আজকে আমরা এখানে জড়ো হয়েছি এই কারণে এবং আগামী প্রজন্মগুলো এই প্রভাকরের মতো ছেলেকে দেখে অনুপ্রাণিত হয়ে স্পোর্টসে আসে, কারণ আমাদের মধ্যে প্রতিভা লুকিয়ে আছে বিভিন্ন জায়গায়, আমরা সেইগুলোকে খুঁজে বের করে আনতে পারি না। যথাযথ প্রশিক্ষকের নজরে যদি এনারা পড়েন এবং তাদের যদি প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, তাহলে দেশের জন্য অনেক মেডেল নিয়ে আসতে পারবে। আপনারা এর মুখ থেকেই শুনলেন, গত জুন মাসে 27 থেকে 29 তারিখে অল ইন্ডিয়া ন্যাশনাল বক্সিং চ্যাম্পিয়নশিপে গোল্ড মেডেল নিয়ে আসে দেশের জন্য। কিন্তু কোনো সোশ্যাল মিডিয়া বা সেরকম তথাকথিত যে ইলেকট্রনিক মিডিয়া আছে, এই ভাইয়ের জন্য কোনো রিসেপশনের কোনো খবর সেরকম আমরা সংবাদ মাধ্যমে পাইনি। আমরা আজকে দিসম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে আমরা রানীগঞ্জ তথা পশ্চিম বর্ধমানের আমরা নেতৃত্বরা এসেছি, তাকে রিসেপশন দিচ্ছি এবং সাংবাদিক বন্ধুদের কাছে আমরা চাইবো যে এই খবরটা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাক, যাতে আমাদের প্রত্যন্ত গ্রামে যে প্রতিভাশীল খেলোয়াড়রা আছে, তারা যথাযথ কোচের নজরে আসুক এবং তারা এরকম বিভিন্ন সংগঠন এবং তার সাথে আমি চাইবো যে অভিভাবকরা তাদেরকে যেন ছেলে মেয়েদের খেলাধুলার সুযোগ করে দেয়। এখন খেলাধুলা বদলে ছেলেরা মোবাইলের মধ্যে চলে যাচ্ছে। আমরা চাইবো যে এরকম খেলাধুলার মাধ্যমে তারা দেশের জন্য পদক নিয়ে আসুক, আমাদের সমাজকে, আমাদের সভ্যতাকে, আমার দেশকে এবং বিশ্ব দরবারে যেন তাদের প্রতিনিধিত্ব করুক। এই জন্য আমি চাইবো যে এই মেসেজটা সর্বস্তরে শেয়ার করা হোক।